দুদিন বেশ গরম গেছে, এখন আবার ঘন মেঘ করে এসেছে, মনে হচ্ছে আজকে খুব ভালো মতো ভারী বৃষ্টিপাত হবে। এখানে সারা বছর যেমন গরম থাকে, তার সঙ্গী হিসেবে বৃষ্টিও থাকে। আমাদের এই দুই নিয়েই থাকতে হয়। আজকে তেমন বেশি কিছু রান্না করব না, ডাল আর তরকারি রয়েছে, তো ভাবছি একটু চিকেন আর ভাত করে নিই। ভাতটা এবার বসিয়ে দিই। ওদিকে আমার মশলা বাটা হয়ে গেছে। চিকেন আর আমি আগের থেকে ম্যারিনেট করে রাখি না, একবারই করে নিই। একটু বেরেস্তা মতো বানিয়ে তারপরে চিকেনটা দিয়ে ভাবছি চিকেনটা করব। এখানে চিকেনে না ভারতের মতো স্বাদ নেই, কারণ ফ্রোজেন থাকে তো সেরকম স্বাদ পাওয়া যায় না। তাই চেষ্টা করি একটু নতুন নতুন ধরনের করে খাওয়ার, যদি তাহলে একটু স্বাদ পাওয়া যায়। তিন চারটে আলু মোট মতো কেটে রাখছি। আমি আর আলু আগের থেকে ভাজি না, একবারে প্রেশার দিয়ে দেবো, একবারে মাংসের সাথে সেদ্ধ হয়ে যাবে। আর এখানে বেশি সিটিও দিতে হয় না মাংসে, যেহেতু ফ্রোজেন থাকে, তাই মাংস মানে যদি বেশি সিটি দেন তাহলে গলে যাবে, ওই জন্য একটা দুটো সিটি দিলেই নামিয়ে নিতে হবে। বেশ অনেকক্ষণ আগেই বাটি দুটো বার করে রেখেছিলাম। এই স্টিলের বাটিতেই আমি চিকেন রাখি। আগে আমি প্লাস্টিকের বা মানে ওই ছোট ছোট টিফিন কারি টাইপের ইউজ করতাম, এখন আমি সেটা করি না, কারণ যেহেতু ফ্রোজেন জিনিস থাকে আর আমি অনেক দিন স্টোরও করে রাখি, মানে আমার সাত দিনের মাছ মাংস রাখতে হয়, তো তার জন্য আমি এখন স্টিলটাই ইউজ করা প্রেফার করি। আমার মনে হয় প্লাস্টিকের থেকে স্টিল ইউজ করাটাই ভালো।
বেশ কিছু স্টিলের বাটি আমি অর্ডার করে নিয়েছিলাম শিন থেকে, তো বেশ ভালো, এটা এয়ার টাইট বেশ। চলুন এবার রান্না বসানো যাক। তেলটা গরম হয়ে গেছে, একটু জিরে ফোড়ন দিয়ে এবার মাংসটা চাপিয়ে দেবো। আধখানা পেঁয়াজ কেটে রেখেছিলাম বেরেস্তা বানাবো বলে, তো ওরকমই আগে পেঁয়াজটা আমি ভেজে নেব, তারপরে আমি মাংসটা দেব, তারপর এক এক করে মশলা, তারপর আমার বেটে রাখা আদা রসুন পেঁয়াজ বাটা সব দিয়ে একটুখানি কষে নেব কিছুক্ষণ ধরে। তারপরে আলু টমেটো দিয়ে ব্যাস জল ঢেলে একদম চাপিয়ে দেবো। একদম শর্টকাট পদ্ধতিতে করছি। আর এখানে গ্যাসের প্রচণ্ড তাপ, খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়, এটা একটা সুবিধা। আবার যেমন একটু যদি চোখের আড়াল হন তাহলে ধোঁয়া বেরোলেই একেবারে ফায়ার অ্যালার্ম বেড়ে যাবে, এই একটা সমস্যা। বেশ কষিয়ে নিয়েছি, বেশি নাড়বো না, বেশি নাড়লে আবার মাংসগুলো ভেঙে যাবে। আলু আর নুন দিয়ে দিলাম, এবার চাপিয়ে দেবো জল ঢেলে। এবার ফলটা কেটে নিই দুপুরের। আজকে ফলে রয়েছে পিচ, এটা অনেকটা ওই বেলের মতোই খেতে, মিষ্টি বেলের মতো। আর এর মাঝখানে একটা রুদ্রাক্ষের মতো বীজ থাকে, ওটাকে বাদ দিয়ে দিতে হয়। খেতে বেশ ভালো। এর সাথে আঙ্গুর দেবো, ব্যাস আজকে দুপুরে এই ফলটাই খাবো।
দুপুর সাড়ে বারোটা বেজে গেছে, আমার রান্না প্রায় শেষ। এদিকে বৃষ্টি চলে এসছে। আজকে বোধহয় সারাদিনটা এরকমই কাটবে। যাক, সব কাজ যখন শেষ, এবার একটু প্রফেসরকে টাইম দেওয়া যাক। বেচারা সারাদিন কঠিন ম্যাথামেটিক্স নিয়ে ব্যস্ত থাকে। চলুন আজকে এখানেই বাই, ভালো থাকবেন সবাই।